খেয়ে নে, খেয়ে নে, রাত বেলা হয়ে যাচ্ছে, এখনো তোর বাবা আসেনি, খেয়ে নে।
এই তো আমি চলে এসেছি ডার্লিং,
হুম,
আমি চলে এসেছি। এই তো জীবন, যাকে না যেদিকে যেতে চায় প্রাণ।
তুমি আমি তোমাকে নিয়ে মার্কেটিং করতে যাবো, পুজোর জামা কাপড় কিনতে, জামা পরে আছি, তুমি মদ খেয়েছো, আমি জামা কাপড় কিনতে যেতে পারবো না।
বেড়া চালা ফোয়ারা জিপসেরি আর শ্যাম্পেন রাম, খাও খাও ভূত হয়ে ডুবে যাও।
জামা কাপড় কেনা আজকে মাটি হয়ে গেল।
দেখো দেখো চোখে চোখে সর্ষে ফুল, সর্ষে ফুল, করে মাথা রিমঝিম, লোলা লোলো, তোমার বয়স কেন হয় না ষোলো? আমার নাইনটিন।
তুমি আজকে মদ খেয়ে কোন আক্কেলে আসলে?
আজকে মদ খেয়েছি কারণ আছে।
কিসের জন্য খেয়েছো?
আজকে মদ খেয়েছি ওই যে তুমি বললে পুজোর জামা কাপড় কিনতে যাবে, সেই খুশিতে খেয়েছি, বুঝেছ?
আজকে শিব ঠাকুরের জানো জন্মদিন আজকে?
আজ শিব ঠাকুরের জন্মদিন।
হ্যাঁ,
তুমি তার মানে শিব ঠাকুরের উপোস করেছো, লোকে লোকে কিছু খেয়েছো, সেই জন্যই তোমার প্রতি এরকম শিব ঠাকুরের মতন হয়েছে। সবাই শিব ঠাকুরের উপোস কেন করে? শিব ঠাকুরের মতন বর পাবো তো বলে না, বলে বড় চাকরি পাবো, বর পাবো, একটা বড় ব্যবসাদারের বর পাবো। এটা কি ঠিক? যে বরদান দেবে তার মতন বর চাইছে না, চাইছে তার নিজের মনের মতন করে। তাহলে নিজের নামে তো উপোস করতে পারতি, ঠিকই না? এটাই আসল কথা। শিব ঠাকুরের উপোস করছে,
যাওয়াটা পুরো মাটি করলো আজকে, যাওয়াটা পুরো মাটি করলো।
মাটি করে নিয়ে মার্বেল করে দিয়েছি, টাইলস করে দিয়েছি, ঠিক আছে?
যা এখান থেকে, বেরো ঘর থেকে।
একটু মদ হবে তোমার কাছে?
দেখি মদের গ্লেটা দেখি, দাঁড়াও দেখি,
কেন না, তুমি এটা দিয়ে মেটে আমার মারা মাথা ফাটিয়ে দেবে। একটা দেশে যেমন তেমন, দুটা দেশে রোগী, তিনটা
কেন গলা টিপে মেরে ফেলবো, কেউ ঝুলিয়ে দেবো আর কেউ দেখতে পারবে না।
তিনটানেতে রাজা উজির, চারটানেতে সুখী, সবাই সুখী, তুমিও সুখী, আমিও সুখী, সবাই সুখী।
ইস, আমি আর ভাল লাগে না, আমি আর একে নিয়ে পাচ্ছি না, আমি আর
এই সুখী, এই সখী, সখী, এই সখী, শোনো না,
আমি আর যাবো না একে নিয়ে কোথাও কোথাও যাবো না, আমি সম্মান হারিয়ে দিয়েছি। তোমার জন্য আমি না মৃত্যু হবে আমার, তোমার জন্য আমার মৃত্যু হবে।
কেন মদ খেলে কেন মরতে হয় নাকি? মদ খেলে লিভার খারাপ হয়, মৃত্যু হয় না কেন?
বাজে কথা বলার জায়গা পাও? তুমি মারা গেলে আমি কাকে নিয়ে বাঁচবো? ঠিক আছে, আজকের থেকে আমি আর মদ খাবো না। আজকের থেকে আমি তোমার কথা দিব্যি বলছি, তোমার মদ খাবো না, চুলু খাবো। চুলু খাবো, চুলু খেতে হবে তো। চুলু খেয়ে মাথায় হাত দিচ্ছ কেন?
আমি তোমাকে নিয়ে আর পাচ্ছি না, আমি তোমাকে আশ্রমে দেবো,
তুমি তো বলেছো মদ খেতে না, বলেছো।
আশ্রমে দেবো, আশ্রমে।
মদ আমি আর খাবো না, আমি কিন্তু চুলু খাবো।
সরে যাও এখান থেকে।
ঠিক আছে, মদ আর চুলু দুটো খাবো না, একটা জিনিস খাবো। তোমাকে সিগনেচার করতে হবে, সিগনেচার করো।
কি কি খাবে?
গেঁজা খেয়ে দম মেরে থাকো,
কি বাজে লোক, বলছে গেঁজা খাবে।
গেঁজা খেয়ে দম মেরে থাকবো, চুপচাপ বসে থাকবো, কোনো কথা বলবো না। এটা তো পারমিশন আছে নাকি? এটাও পারমিশন নেই, তাহলে আমি কি খেয়ে বাঁচবো? সেটাই হচ্ছে আসল কথা। তুমি কি ভাবছো আমি কি বোকা? শোনো না, তুমি আর কষ্ট পেও না। আজকে থেকে আমার টোটাল মদ খাওয়া বন্ধ, চুলু খাওয়া বন্ধ, বন্ধ। গন্ধ পাবো তো তুমি গন্ধ পাবে না, আর আর গন্ধ পাবে না। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। আমি মাল খেয়ে প্যান্টে পায়খানা করে দিয়েছি, এখনো জানে না তো কেউ, গন্ধ বেরোচ্ছে, পচা গন্ধ। দেখি, এ দেখো দেখো দেখো, এ দেখো গন্ধ, দেখো গন্ধ, দেখো না গন্ধ বেরোচ্ছে।
ইস। আহ।